ভারতীয় সনাতন ধর্মের ধ্রুবতারা যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহাশয়ের যোগ সাধনা, যা kriyayoga নামে বহুল পরিচিত, তার প্রচার ও প্রসার উদ্দেশ্যে সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন দেশে mahamahopadhyay বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় অক্লান্তভাবে ঘুরে বেরিয়েছেন। তাঁর জীবনের একটাই উদ্দেশ্য, সেটা হলো যোগীরাজের আদর্শ সাধন এবং তাঁর দেওয়া জ্ঞানভাণ্ডার পৃথিবীবাসীর সামনে তুলে ধরা, যাতে তারা সত্য আলোকের সত্য পথের সন্ধান পায়। এই উদ্দেশ্যে তিনি তাঁর অসাধারণ পাণ্ডিত্য দিয়ে অত্যন্ত সাবলীলভাবে বাংলা ভাষায় রচনা করেছেন বিভিন্ন গ্রন্থ, যেমন পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী, প্রাণময়ং জগৎ, শ্যামাচরণ kriyayoga ও অদ্বৈতবাদ, যোগ প্রবন্ধে ভারতাত্মা, সত্যলোকে সত্যচরণ, কেই শ্যামাচরণ, সম্পাদনা করেছেন যোগীরাজ শ্যামাচরণ গ্রন্থাবলী। ভারতের বিভিন্ন ভাষায় যেমন হিন্দি, উড়িয়া, তেলেগু, মারাঠি, গুজরাটি, তামিল ইত্যাদি সহ ইংরাজি ও ফ্রেঞ্চে তাঁর এই বই অনুবাদিত ও প্রকাশিত হয়েছে। পুরাণ পুরুষ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী পুস্তকটি mahamahopadhyay বাচস্পতি ডক্টর অশোক কুমার চট্টোপাধ্যায় রচিত, প্রকাশক অলোক চট্টোপাধ্যায়, যোগীরাজ পাবলিকেশন, চৌত্রিশতম সংস্করণ, ডিসেম্বর দু হাজার বাইশ। নবম পরিচ্ছেদ, যোগ সাধন রহস্য, পৃষ্ঠা দুশো একুশ। পুনরায় লিখিয়াছেন, স্থির বায়ুতে থাকিলে হৃদয় এমত নির্মল হয় যে কথা কহিলে হৃদয়ে ধাক্কা, ইহা অনুভব হয়। খেচরি হইলে আকাশেতেই চলিয়া যায়, অর্থাৎ চলায় কোনো ক্লেশবোধ হয় না।
ইচ্ছা হইতে অহংকার।
সেই ইচ্ছা স্থির হইলেই বুদ্ধি, তিনি ঈশ্বর। অলব্ধ ধন পাইলে যেরূপ তৃপ্ত মন হয়, তৎসহস্র গুণ সমাধিতে মন তৃপ্ত হয়। ব্রহ্ম শুদ্ধ, অর্থাৎ কোনো দ্রব্য হইতে নির্গত হয় নাই, অর্থাৎ উচ্ছিষ্ট নয়। নারায়ণ বা শিব পূজা করিবার সময় প্রথমে নারায়ণ বা শিবকে স্নান করাইয়া তারপর পূজা করিয়া তারপর সেই দেবতার ধ্যান করিবার বিধি প্রচলিত আছে। ইহাই বাহ্য পূজার নিয়ম। কিন্তু যোগীরাজ বলিতেছেন, মহাদেবের প্রথমে স্নান তারপর ধ্যান, ইহা অসম্ভব। কারণ প্রথমে ধ্যান উচিত ছিল, মতলব আত্মাকে জানা উচিত। ব্রহ্ম তন্নিমিত্ত প্রথমে স্নান আপনার আবশ্যক, পরে ধ্যান।
এই প্রকারে তিনি অন্তর্মুখী সাধনার উপরই জোর দিতেন বেশি। তাই দেখা যায় তিনি বাহ্য তীর্থ ভ্রমণ না করিলেও অন্তর্মুখীভাবে সকল তীর্থ ভ্রমণ করিয়াছেন। অন্তর্মুখী তীর্থেরই প্রতীক বাহ্য তীর্থ। যোগীরাজ লিখিয়াছেন, कूटस्थ अक्षर असल रूप ओंकार का यानी सासा हमेशा धारण करने से बलदेव का नाम हलधर हुआ। वह चंद्रमा रूपी प्रभास तीर्थ में चंद्र का उदय होना प्रभास तीर्थ है। पहले स्नान किया, पीछे फिर सुषुम्ना उदय होने से कूटस्थ अक्षर देखा, तब सरस्वती नदी स्नान किया। फिर जब सासा स्थिर हुआ तब अग्नि तीर्थ नामा में स्नान किया। फिर जब पंचस्रोता जब निकसे तब पंचबद्री का नामा तीर्थ स्नान किया। কুটস্থ অক্ষরই ওঙ্কারের আসল রূপ, অর্থাৎ শ্বাস সর্বদার জন্য ধারণ করিলে, অর্থাৎ দীর্ঘ সময় আপনা হইতে কেবল কুম্ভ প্রাপ্ত হইলে বলদেবের নাম হলধর হইল। কারণ বায়ুই বল, অতএব বায়ুই বলদেব এবং বায়ুই হলধর। কুঠস্থে যে কৃষ্ণচন্দ্র দেখা যায় তাহাই প্রভাস তীর্থ। সেই প্রভাস তীর্থে প্রথমে স্নান করিলাম, তারপর যখন সুষুম্নার উদয় হইল তখন কুটস্থ অক্ষর দেখিলাম, তাহাই সরস্বতী নদীতে স্নান। পুনরায় যখন শ্বাস সম্পূর্ণরূপে স্থির হইয়া গেল তখন অগ্নিতীর্থে স্নান করিলাম। পুনরায় যখন পঞ্চস্রোত বাহির হইল, অর্থাৎ সহস্রার নির্গত অমৃত ধারা বাহির হইল, তখন পঞ্চবদরী তীর্থ স্নান করিলাম। এই রূপে যোগীরাজ নিজ দেহ মধ্যেই সকল তীর্থ ভ্রমণ করিয়াছেন। বাহ্য তীর্থ ভ্রমণে আত্মলাভ হয় না, শাস্ত্র তাহাই বলিয়াছেন। ইদং তীর্থমিদং তীর্থং ভ্রমন্তি তমসা জনা আত্মতীর্থং ন জানন্তি কথং মোক্ষং বরাননে। জ্ঞান সংকলনী তন্ত্র। অর্থাৎ তামসিক ব্যক্তিরাই এই তীর্থ সেই তীর্থ ঘুরিয়া বেড়ায়। হে বরাননে, আত্মতীর্থ না জানিলে মোক্ষ লাভ হয় না।
পুনরায় লিখিয়াছেন, গঙ্গাজি কি লহর আঁখ মুদকে থোড়া থোড়া দেখা। চোখ বুজিয়া সুষুম্নারূপী গঙ্গার ঢেউ বা তরঙ্গ অল্প অল্প দেখিলাম, ইহাকেই বলা হয় লহরী লীলা। কৈলাস শিখরে হর পার্বতী বিরাজমান অঙ্কন করিয়া তাহার পাশে লিখিয়াছেন, सिर के आधे ऊपर कैलाश पहाड़ याने सहजदल पद्म जिसमें हर पार्वती विराजमान दूर से देखा যায়। মস্তকের অর্ধেক উপরে কৈলাস পর্বত অর্থাৎ সহস্রদল পদ্ম, যেখানে হর পার্বতী বিরাজমান দূর হইতে দেখা যায়। কাশী মহাদেবকে ত্রিশূল के ऊपर है। কাশী ইয়ানে প্রকাশ, মহাদেব ইয়ানে সুষুম্না, ইড়া পিঙ্গলা ইয়ানে ত্রিগুণ। কাশী মহাদেবের ত্রিশূলের উপর অবস্থিত। ইড়া পিঙ্গলা ও সুষুম্না এই তিন গুণই ত্রিশূল। কাশী অর্থাৎ প্রকাশ এবং মহাদেব অর্থাৎ সুষুম্না অর্থাৎ সত্যগুণ। গোমুখীর চিত্র আঁকিয়া তাহার পাশে লিখিয়াছেন, গোমুখী দেখা, গোমুখী তীর্থ দেখিলাম। নারী নক্ষত্র ঠিক হোত সুফল হয় সব কর্ম, নহি তো বিফল হত হয় সব ধর্ম। জন্মকাল জাতকের জন্ম নক্ষত্র যদি ঠিক থাকে অর্থাৎ অনুকূল থাকে, তাহা হইলে তাহার সমস্ত কর্ম সুফল হয়। আর যদি অনুকূল না থাকে, তাহা হইলে সমস্ত ধর্ম কর্ম বিফল হয়। जीभ उठ के जैसा बिल्कुल सांसा बंद हो गया, ও মিঠা মালুম হোনে লাগা। জিহবা উঠিয়া যাওয়ায়, তালু কুহরে প্রবেশ করায় বাহিরে শ্বাস প্রশ্বাস সম্পূর্ণরূপে বন্ধ হইয়া গেল। আর বাহিরের দিকে শ্বাসের টানাও নাই, ফেলাও নাই। এই অবস্থায় জিহ্বাগ্রে এক মিষ্ট স্বাদ অনুভব হইতে লাগিল। সুষুম্নায় বায়ু গেলে কূপের মতন গলায় ছিদ্র অনুভব হয়। প্রাণকর্ম করিতে করিতে যখন প্রাণ বায়ু সুষুম্নায় প্রবেশ করে, তখন কণ্ঠ মধ্যে কূপের মতো এক ছিদ্র অনুভব হয়।
স্বপ্রকাশ অর্থাৎ আপনা আপনি প্রকাশ অর্থাৎ ইচ্ছারহিত।
ইচ্ছা থাকিলে কখনো কিছু হয় না। अब बड़ा मजा हुआ है, ससा एकदम सौ तक घुसा गया। अविनाशी याने त्रिकुटी के टिकिया याने জ্ঞান চক্ষু হর হমেশ আঁখ কে সামনে খড়া। এখন বড়ই আনন্দ হইল। শ্বাস সম্পূর্ণরূপে সুষুম্নার শেষ প্রান্ত পর্যন্ত প্রবেশ করিল। তখন বুঝিলাম অক্ষয় অবিনাশী কুটস্থরূপী জ্ঞান চক্ষু সর্বদা চোখের সামনে বর্তমান।
হম হি নীল কা কোঠি হম হি কিসুঞ্জি, আমি নীলবর্ণ কুঠি অর্থাৎ নীল মাধব, আমি কৃষ্ণ। যো কিশুন সই সূর্য সই পানি, যিনি কৃষ্ণ তিনি আত্মসূর্য, তিনি কারণ বাড়ি। বারে বারে সূর্যকে দেখতে ইচ্ছা করে। যো হম সই সূর্য কা জ্যোতি, যাহা আমি তাহাই আত্মসূর্যের জ্যোতি। আপন রূপ আসল, নিজ রূপই আসল। জগৎকে সার সূর্য হয়, ওহি রূপ তুহারা হয়। জগতের সার আত্মসূর্য, কারণ সব কিছুই আত্মসূর্য হইতে উৎপন্ন। উহাই তোমার আমার সকলের রূপ। তুম হি তুম হো, তুম ছড়ায় দুসরো নাহি, তব লয় স্পর্শ। তুমি সেই তুমি, কিন্তু তুমি নিজেকে ভুলিয়া গিয়াছ, তুমি ছাড়া দ্বিতীয় কিছু নাই। প্রাণকর্ম করিতে করিতে যখন এই অবস্থা হয় তখনই লয় স্পর্শ হইল। কপালের উপর একটি সূর্য অঙ্কন করিয়া তাহার নিচে লিখিয়াছেন, সূর্য কা দুসরা রূপ যম ও হি হম সূর্যই হম, जो सासा सोई सूर्य का ज्योत सोई हम। सूर्य से इहो सासा आता है, इहो समझाना जल्दी नहीं होता है। আত্মসূর্যের দ্বিতীয় রূপ যম অর্থাৎ মৃত্যুস্থান, আবার উহাই আমি। ওই আত্মসূর্যই যম, আবার উহাই আমি। যাহা শ্বাস তাহাই আত্মসূর্যের জ্যোতি, আবার উহাই আমি। কারণ ওই আত্মসূর্য হইতে শ্বাস আসিতেছে, উহাই শ্বাসের উৎসস্থল। অবশ্য ইহা তাড়াতাড়ি অর্থাৎ অল্প সাধনে বোঝা যায় না, এর জন্য কঠোর সাধন প্রয়োজন। সূর্য ও ज्योत फिर वो ही कारण वाली होता है, उसी से सब उत्पत्ति और उसी से लय। अब सासा भीतर भीतर जाता है, थोड़ा बाहर भी जाता है। आज मन संग दिशे से
एक दफा खबर गया, इससे प्रभु का दर्शन धुनी आजन देखने सुनना, स्त्री पुरुष का काल है, इसके तरफ तकना नहीं, भूल करके भी चाहिए ना।
ওই আত্মসূর্য এবং তাহার জ্যোতি উহাই কারণ বাড়ি, সেই কারণ বাড়ি হইতেই বিশ্ব ব্রহ্মাণ্ডের উৎপত্তি এবং তাহাতেই লয় হয়। এখন শ্বাস ভিতরে প্রবেশ করিতেছে, আবার কিছু বাহিরেও যাইতেছে। প্রাণ কর্ম করিতে করিতে এমন অবস্থা হইল যে আজ মন সমস্ত প্রকার ইন্দ্রিয় সঙ্গ বর্জিত হইল। এই অবস্থায় প্রভুর দর্শন হইল এবং ওঙ্কার ধ্বনির প্রকাশ দেখিলাম ও শুনিলাম। ইহাই স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলের কাল স্বরূপ। ইহার প্রতি কখনো তাকাইবে না, ভুল করিয়াও দেখিবে না, কারণ প্রাণের যে স্থির অবস্থা তাহার দুইটি দিক আছে, একটি বিষ্ণু অর্থাৎ ব্যাপ্তি, অপরটি কাল স্বরূপ নিধনকর্তা।
Yogiraj বলিতেছেন,
এই কাল স্বরূপ নিধনকর্তার প্রতি যেন যোগী দৃষ্টি না দেন। অবশ্য উভয় অবস্থাই যোগীর নিকট আসিবে এবং উভয় জ্ঞানকেই লাভ করিতে হইবে, কিন্তু তবুও যোগীর কর্তব্য ওই কাল স্বরূপ নিধনকর্তার দিকে নজর না দেওয়া। নজর দিলেই কাল গ্রাসে পতিত হইতে হয়। তাই তিনি সকলকে সাবধান করিয়া দিতেছেন। আজ কিসি কে কুছ কহে সে মন দব গয়া হয়, জীব বিলকুল আটক রহত হয় और ससा भीतर भीतर चलता है। अब इस कदर नेशा होता है कि नेशा के मारे आंख से सुगाता नहीं, हरफ लिखने का न नजर पड़े और नींद ऐसा नेशा घेर आवे। আজ কোনো ব্যক্তিকে কিছু বলায় মন দাবিয়া গিয়াছে, জিহ্বা সম্পূর্ণরূপে উপরে উঠিয়া গিয়া তালু রন্ধ্রে প্রবেশ করায় আটকাইয়া গেল
এবং শ্বাসের গতি অভ্যন্তর্মুখী হওয়ায় ভিতরে ভিতরে চলিতেছে।
এই অবস্থায় প্রাণবায়ু ঊর্ধ্বে ওঠার এমন নেশা হইল যে সেই নেশার তীব্রতায় চোখে কিছুই দেখিতে পাইতেছি না, লিখিবার সময় অক্ষর পর্যন্ত দেখিতে পাইতেছি না, এবং নিদ্রার সময় যেমন ঢুলুনি আসে সেই রকম গাঢ় নেশা ঘিরিয়া আসিল।
কসাক भीतर भीतर प्रणाम करते वक्त आंख बंद हो जाता है और कुछ बुझाता नहीं। बड़ा नेशा है, ओ बड़ा मजा है।
বলপূর্বক ভিতর ভিতর প্রাণকর্ম করিবার সময় চক্ষুদ্বয় আপনা হইতেই বন্ধ হইয়া যাইতেছে এবং কিছুই বুঝিতেছি না। এখন গাঢ় নেশা ও প্রচুর আনন্দ হইতেছে।
भी इकला प्रणाम खींचने में तकलीफ, बंद करने में तकलीफ, छोड़ने में आराम, लेकिन हवा पेट के भीतर नहीं रहता।
दूसरा प्रणाम में जो कि गला और नाक के भीतर है, तालु तक उठता है, उसको लेने में भी मजा, बंद करने में भी वही और छोड़ने में भी वही।
लेकिन छोड़ने में हवा सिर के ऊपर चढ़ जाता है और बंद रहता है और भारू मालूम होता है। इसी का नाम है नेशा। इनेशा क्यों ना होए, क्योंकि एक औरत खूबसूरत को देख करके उसके पावने का कितना बड़ा नेशा होता है। अब जो परमेश्वर यानी ब्रह्म माया रूप मोहिनी स्वरूप हो के जगत के मोहिनी छेन है, उस मोहिनी रूप का परछाई देख करके कितना बड़ा नेशा होगा, छोई करते देखा।
প্রতিটি প্রথম প্রাণায়ামে টানিবার সময় কষ্ট, সামান্য থামিয়া রাখিবার সময় কষ্ট, ছাড়িবার সময় অর্থাৎ ফেলিবার সময় আরাম, কিন্তু হাওয়া পেটের ভিতর থাকতেছে না। দ্বিতীয় প্রাণায়ামে যাহা গলা নাম অতিক্রম করিয়া ভিতরে ভিতরে তালু পর্যন্ত উঠিয়া যায়,
অভ্যন্তর্মুখী এই প্রাণায়াম টানিবার সময় যেমন আনন্দ, উভয় প্রান্তে থামাইবার সময়ও আনন্দ এবং ফেলিবার সময়ও তেমনি আনন্দ। কিন্তু ফেলিবার সময় যে সুমধুর প্রণব ধ্বনি নির্গত হয়, তাহাতে ওই হাওয়া মস্তক পরি উঠিয়া যায় এবং আটকাইয়া থাকে, ইহাতে মস্তক ভারী বোধ হয়। মস্তকে এই ভার বোধ অবস্থাকেই নেশা বলে। কিন্তু এই নেশা সকলের হয় না কেন? যেমন কোনো সুন্দরী নারী দর্শন করিবার পর তাহাকে পাইবার আশায় যে নেশা সকলের হইয়া থাকে,
সেক্ষেত্রে নারী যেমন ওই নেশার কারণ, তেমনি অভ্যন্তর্মুখী উত্তম প্রাণকর্মই ওই মস্তক ভারী রূপ নেশার কারণ। এইরূপ পরমেশ্বর অর্থাৎ ব্রহ্ম, যিনি মায়া দ্বারা মোহিনী স্বরূপ হইয়া এই জগৎকে ভুলাইতেছেন, সেই মোহিনী রূপের ছায়া স্বরূপ ওই সুন্দরী নারীকে দেখিয়া যে নেশা হয়, তাহার অধিক নেশা ওই পরমেশ্বরকে দেখিয়া হইতেছে। তাহাই প্রাণায়াম করিতে করিতে দেখিলাম।
প্রণাম ক্রমশ।